বড় সাইজের সুন্দর একটা ময়ূর তৈরি করা আছে, কি সুন্দর। বাইরে তো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, যাবে কোথায়?
আরে তার মধ্যেও ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। মহালয় হয়ে গেছে আজকে বিকেল তৃতীয়া, চব্বিশ তারিখ, তাই আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। কিন্তু বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি এবং কলকাতা থেকে বৃষ্টি শুরু হচ্ছে, আপডেট পাওয়া গেছে, তো তবুও আমরা বেরিয়ে পড়েছি।
কি হবে?
কি হবে বলতো? তো এই যে দেখো, এই শাড়িটা পরেছি আজকে, এটা কিন্তু আমার কি বলবো জগন্নাথ ধামের, হ্যাঁ, তো সেই শাড়িটা তখন আর পরা হয়নি, এখন পরে নিয়েছি।
আচ্ছা, ওখান থেকে নিয়ে এসেছিলে না?
আর সিম্পল একটা শাড়ি, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে এবং কাদা, কলকাতাতে জল জমে রয়েছে, তার মধ্যে আমরা যাচ্ছি। সবাই কলকাতা থেকে বেরিয়ে আসছে, কারণ ওখানে প্রচন্ড জলের মধ্যে সবাই সমস্যার মধ্যে আছে।
সমস্যা হচ্ছে
আমরা যাচ্ছি সমস্যা করতে, জানি না কোথায়।
আমার মামা,
না, না ঠাকুরের নাম করে যাচ্ছি।
হ্যাঁ
আমার মামা ওখানে আছে,
হ্যাঁ
হ্যাঁ, আর
র্যাপিডো চালাবে তাই জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক আছে। এবারে দেখো তোমাদের কুট্টুসকে একটু দেখিয়ে দিই, কুট্টুসের ড্রেসটা কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। কুট্টুস এই যে একদম ছোট নায়ক সেজে নিয়েছে, আর এদিকে এই যে তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। আর বাবা আর ছেলে একই রকম ড্রেস পরেছে, প্রায় একই কালার, মানে বোঝাই যাচ্ছে যে এরা বাবা আর ছেলে, ছোট নায়ক আর বড় নায়ক হয়েছে।
চলো
আর যাই হোক, এটা পুজোর মানে পরে নিয়েছে, পুজোর কাদা, হ্যাঁ এইটা গিফট করেছে আর কি।
গিফট
তবে প্যান্টটা এই যে আজকে নষ্ট করে আসবে।
আচ্ছা নষ্ট হবে।
তবে আমাদের কিন্তু এখনো কেনাকাটা হয়নি, যেগুলো মার বাবার বা আমার এখনো পর্যন্ত হয়নি, সেগুলো হবে, সেগুলো মানে পুজোর পরে হয়তো, হ্যাঁ পুজোটা কেটে যাবে। এবছর বৃষ্টি হচ্ছে, কোথায় কেনাকাটা করবো বলো? যে বেরোচ্ছি ঠিকই, কিন্তু তেমন ভাবে কেনাকাটা করতে পারছি না। তো যাই হোক, এখন যাওয়া যাক কলকাতার দিকে। ওখানে গিয়ে কোথায় কোথায় ঠাকুর দেখি আর কি কি ঠাকুর দেখছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো। এই তো বসে আছি বাবু হয়ে।
একদম।
দেখা একটু পা তুলে পুরো বাড়ির মতো বসে।
আমাদের সাবিত্রী ম্যাডামকে কেমন লাগছে বলো? দারুণ লাগছে না?
আরে আমার পাশে কে বসে আছে?
একদম ফাটাফাটি।
দুজনে যদি কুর্তি পরতাম ভালো হতো, কিন্তু আমার কুর্তিটা মিস হয়ে গেছে, সেজন্য শাড়ি পরে এসেছি।
ঠিক আছে, নেক্সট বারে হবে।
একদম।
কথা বলে নেওয়া উচিত ছিল একসাথে, না কি পড়ে যাচ্ছে।
না না
না, ও বলেছিলাম।
ও
বলেছিলেন, কিন্তু আমার যেটা কেনা হয়েছে সেটা আবার চেঞ্জ করতে হবে, সেই জন্য হলো না, এই যে এটা পরে এসেছি।
ঠিক আছে, পরে নেক্সট বারে একসাথে পড়বো।
তো আমরা কিছুটাই এসেছি, আসার পরে খিদে পেয়ে গেছে।
ওই দিকে এখান থেকে দেখছি
ট্রেন আসছে, এই যে
কি হচ্ছে আমাদের ট্রেন আসছে?
আবার এসেছে।
চলো ট্রেনেই যাই আমরা।
আমাদের খিদে পেয়ে গেছে, তাই খাবার না হচ্ছে।
এই যে আমাদের জগদীশ বাবু, আমি জগদীশ বাবু বলবো না নায়ক বলবো সেটা বুঝতে
আর ওই তো জগদীশ বাবু ওই বাইরে আছে, সব গরম করছে।
ও বাবা রে,
পারছিলাম।
জগদীশ বাবু
জগদীশ বাবু, জগদীশ নায়ক।
এই চলে এসছে, সব
চলো চলো, এই যে চলে এসছে খাওয়া, আমরা এবার খাওয়া খাবো।
খাবার চলে এসছে।
মানে এই তো আমাদের আজকে সারা রাতের প্রোগ্রাম,
গাড়ি ঘোড়া আর খাওয়া দাওয়া।
সবার আগে ট্রেন আসছে না, ট্রেন তো হু করে আসছে।
একদমই তাই। ওরে বাস, কি গন্ধ, দারুণ গন্ধ বেরোচ্ছে।
বাবা গরম, বাবা সোনা গরম।
দেখি একটু দেখাও অন্তত।
এই দেখো,
হুম, গন্ধে আরো বেশি খিদে পাচ্ছে।
এই বাবা বাবা গরম হাত দিও না।
না না, এটা কি পকোড়া? গরম গরম খুব। এই দেখো, এগুলো কি পকোড়া?
সাথে গরম করে নিয়েছে না?
chiken pokora মনে হচ্ছে।
দেখে দেখে দেখে।
প্রথম বাইটেই কিন্তু চিকেন দেখা যাচ্ছে।
বাহ,
তার সাথে স্যালাড।
হম, আমি চিকেন, হুম,
চলো খাওয়া শুরু করো।
ভালো কিন্তু, গরম গরম।
খাওয়ার ঘোরো
হ্যাঁ, পুজো মানেই বাঙালিদের খাওয়া দাওয়া, ঘোরা, আনন্দ করা, ব্যাস।
কেমন?
রাস্তা কিন্তু একদম পরিষ্কার।
হ্যাঁ,
আমরা ভয় পাচ্ছিলাম যে কাদা মানে জল থাকবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা জলের পৌঁছাতে পারিনি। মানে এখন কোথায় আছি আমরা?
জল নেই বোধহয়।
মল্লিকপুর না সুভাষগ্রাম?
না না, সুভাষগ্রামের দিকে যাচ্ছি।
আচ্ছা, এখন সুভাষ গ্রামের দিকেই আছি, জল নেই আপাতত, ঠিকঠাক আছে। চলো,
ভালোই লাগছে। আর পেট ভরে গেলে আরো ভালো লাগবে।
হুম, দারুণ টেস্টি। হ্যাঁ, খুব মুচমুচে। এবছর প্রথম ঠাকুর দেখা শুরু হলো কলকাতার সন্তোষ মিত্র স্কোয়ার থেকে। আর এখানে এত সুন্দর সিন্দুরের পুরো ক্যারেক্টারটা তুলে ধরেছে, যেটা দেখে সত্যি মানুষের চোখ ধাঁধিয়ে যাচ্ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা যারা সন্তোষ মিত্র স্কোয়ারে গেছো এবং প্যান্ডেলটা দেখেছো, অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে।
মোটামুটি হয়েছে, কোনো চাপ নেই, এটা ভালো লাগবে, এরকম নিলে ভালো লাগবে। চলো তাহলে,
খুব ভালো লাগছে, যেতে ইচ্ছে করছে না, আর একটু দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ চলো।
ভিড়টা তো তেমন একটা নেই, কিন্তু এই যে বেরিয়েই কিন্তু আমাদের স্বর্ণদীপ বাবুর বায়না শুরু হয়ে গেছে।
না এটা কত কম?
হয়তো আরো খাবে।
কত? ওই একটা বেশি হয়ে যাবে, কুড়ি টাকা।
ও খায় না, খায় না এসব। চলো, এই দু ঘন্টা দু ঘন্টা রোডে আসলাম, আর ক মিনিট দাঁড়ালি ওর মধ্যে।
এ খাস না, এ ভালো না।
তুমি না অন্য সময় আসো না, ষষ্ঠী থেকে আসো না, আর তুমি ঢুকতে পারবে দু ঘন্টা কেন, পাঁচ ঘন্টা
না না না, এর পরে আর ঢোকা যাবে না।
হ্যাঁ, মানে ব্যাপারটা দেখো যে আমরা ছুটে আসি, আমরা কেন, অনেকেই তো আসছে সেই দু ঘন্টা তিন ঘন্টা,
একটা ঠাকুর একদিন।
হ্যাঁ,
মানে সারা রাত ঠাকুর দেখার জন্য বেরিয়েছে।
এত ভালোভাবে ঠাকুর দেখতে পাচ্ছ, এটা তো ব্যাপার না।
হ্যাঁ, এটা কিন্তু নানা টাইপ।
বছরের প্রথম এত ভালো করে ঠাকুর দেখি। চানা মাখা।
চানা মাখা দেখি, খুব তো খাচ্ছ।
হ্যাঁ ভালো।
হ্যাঁ, গাড়ি উড়ে ঝামেলা করছে এত।
আমার গাড়িতে উঠলেই যত সমস্যা হয় সেটা নিয়ে তোমাদের দাদাভাই একটুখানি বলছিল। তো যাই হোক, আমরা কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারে শুধুমাত্র ঠাকুরটা দেখেছি, তারপরে সরাসরি হাতিবাগানে আমিনা রেস্টুরেন্টে চলে এসেছি, কারণ রাত সাড়ে এগারোটা বাজে, বাচ্চাদের খিদে পেয়ে গেছে। আর আমরা ভাবলাম যে সেই যখন খেতে হবে তাহলে দেরি করে লাভ কি। তো এই রেস্টুরেন্টে এই প্রথমবার এলাম, জানি না খাবার দাবার কেমন কোয়ালিটি বা কোয়ান্টিটি। তো এখানে আমরা মাটন বিরিয়ানি অর্ডার করেছিলাম, এক প্লেট মাটন বিরিয়ানির দাম নিয়েছিল চারশো টাকা, বড্ড গায়ে লেগেছিল। তো যাই হোক, মাটনের পিসটা মোটামুটি ছিল আর রাইসটা একটু বেশি ছিল।
আর টেস্টটা খুব ভালো ছিল, সত্যি বলতে চারশো টাকা প্লেট নিলেও টেস্ট অসাধারণ ছিল। মানে এর সাথে আর কিছুই লাগেনি, শুধুমাত্র আমরা কিন্তু বিরিয়ানি খেয়েছি, তাতেই মানে খুব ভালোভাবে খাওয়া গেছে। অনেক জায়গায় কিন্তু আমরা বিরিয়ানি নিলে তার সাথে স্যালাড বা কিছু একটা কষা মাংস থাকলে খুব ভালো হয়, কিন্তু এখানে কিছুর প্রয়োজন হয়নি। আর মাংসটাও খুব ভালো সিদ্ধ ছিল। তবে দামটাও দেখতে হবে, চারশো টাকা। আরে বাবা, দাম নিয়ে যদি আমরা পড়ে থাকি তাহলে কি আর খাওয়া দাওয়া করতে পারবো ভালো রেস্টুরেন্টে? বেশ সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া করে গুটি গুটি আমরা চলে এলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে।
চলো, বারোটা বাজে বোধহয় এখন, বারোটা, পুরো বারোটা।
হ্যাঁ, চলে এসেছি শ্রীভূমিতে। হ্যাঁ, এই রাত বারোটার সময় শ্রীভূমিতে এলাম, কিন্তু একদম ফাঁকা, মানে উপযুক্ত সময় এসেছি, তাই না?
একদম
ভয় পাচ্ছিলাম প্রথমে, আসবো কি আসবো না, বৃষ্টি হচ্ছিল এমন, তো জোর করে বেরিয়ে এসে কিন্তু লাভই হলো, একদম ফাঁকা ফাঁকায় খুব, হ্যাঁ খুব ভালোভাবে কিন্তু আমরা ঠাকুর দেখতে পাবো।
খুব ভালো হয়েছে, ওয়েদারটাও খুব ভালো আছে। কুটুস দেখি ভালো লাগছে,
হ্যাঁ, আমি বিন্দাস আছি, দারুণ। এবছর আমরা প্রথম এলাম।
মনে হচ্ছে আমি নিজের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছি। স্বর্ণদীপ না না, এর জন্য আমি লিমকা খাওয়াবো তোমাকে।
কি করবো, খাওয়ার পরে আরো হাঁটতে কষ্ট হচ্ছে একটু, তবে গাড়ির থেকে ভালো লাগছে, গাড়ি থেকে ভালো লাগছে।
ভালো লাগছে, পেটে পেটে একটু করেছে। হ্যাঁ, গাড়িতে ভালো লাগছে, গাড়ি থেকে ভালো লাগছে, গাড়িতে যত সমস্যা।
হ্যাঁ, গাড়িতে আমার ভালো লাগছে না একদম, কারণ চার চাকা আমার কিছুতেই শুট হচ্ছে না, মানে মনে হচ্ছে যেন আমাকে একটুখানি ট্রেনে ছেড়ে দিলে আমি খুব রিল্যাক্সে যেতে পারি বাড়ি। দারুণ।
বেশ বড় সাইজের সুন্দর একটা মন্দির তৈরি করা আছে। এই তো উপরে ঘোড়া, কি সুন্দর। হ্যাঁ, এই যে এখানে একটু ভিড় আছে, হালকা ভিড় আছে এখানে।
হ্যাঁ, একটুখানি তো ফিল নিতে হবে।
এলিফ্যান্ট আছে না?
দেখো, যেদিনকে কলকাতা ভেসে গেল ঠিক তার পরের দিন কিন্তু আমরা বেরিয়েছি এই কলকাতাতেই ঠাকুর দেখতে আসা, আর তার জন্যই কিন্তু ভিড়টা অনেকটাই কম, যেটুকু দেখছি সেটুকু কিন্তু খুবই সামান্য, কারণ এখানে ঠেলে ঢোকা যায় না এবং ঘন্টা দুয়েক লাইনে দাঁড়াতে হয়, কিন্তু আমাদের তা করতে হলো না, সহজেই কিন্তু আমরা ঠাকুর দেখে বা প্যান্ডেল দেখে বেরিয়ে আসতে পারলাম। আর এই যে রাস্তার ধারে শুকনো গাছগুলোকে জল দিলে সুন্দরভাবে সবুজ হয়ে ওঠে, সেই গাছগুলো কেনার আমার অনেক দিনের ইচ্ছে ছিল, তাই আজকের আর হাতছাড়া, আজকে সামনে পেতেই কিনে নিয়েছি। তবে কি নাম সেটা জিজ্ঞাসা করতে একদমই ভুলে গেছি, তোমাদের যদি জানা থাকে প্লিজ আমাকে একটু কমেন্টে জানিও। তো যাই হোক, এখন কিন্তু বাড়ি চলে যাব, তবে সামনে আর একটা ঠাকুর দেখতে পেলাম, দেখে এবার গাড়িতে উঠছি, আর কোথাও দাঁড়াবো না, সরাসরি বাড়ি ফিরবো, কারণ বাচ্চাদের আবার পরের দিন স্কুল আছে। তো তো আজকের মতো টাটা এন্ড গুড নাইট।